দেখো ডালমুট করব, ওই জন্য ডালটাকে, এটা ছোলার ডাল, ছোলার ডালকে আমি বেকিং সোডা দিয়ে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। 4-5 ঘন্টা ভিজিয়েছি। তারপরে ওটাকে নিয়ে জল ঝরিয়ে থালাতে রোদের মধ্যে দিয়ে এসেছিলাম, একটা কাপড়ের মধ্যে। ওটাকে সুন্দর করে একটু রোদে শুকে গেছে, তারপর কাপড়ে মুছে নিয়ে তেলে ছেঁকে নিয়ে এসেছি। ছাঁকতে হবে। এটা আছে মশলা, সমস্ত রকমের মশলা, জিরে, গোটা জিরে, গোটা ধনে, মৌরি, তারপরে তোমার জোয়ান আর গোলমরিচ, বিট নুন, সমস্ত কিছুর মধ্যে দেওয়া আছে। দিয়ে ভেজে পিষিয়ে নিয়ে এসেছি। কাজুকে ভেজে নিয়ে এসেছি, কাজু বাদাম আর চিনে বাদামকে ভেজে নিয়ে এসেছি। এখানে কারি পাতা, এটা তিল ভাজা আছে, এখানে আছে চাট মশলা, লঙ্কা। এইবার মেশাবো। হ্যালো সকলকে, দেখো আজকে আমি বানাবো একটু ডালমুট। ওই জন্য ডালটাকে সকাল থেকে ভিজিয়েছি আর জলের সঙ্গে একটু বেকিং সোডা দিয়েছি, বেকিং সোডা দিয়ে ভিজিয়ে রেখেছি। এবারে ডালটা ভিজে গেছে, এই দেখো, এই যে দেখেছো, এই দেখো এইভাবে সুন্দর ভিজে গেছে। এইটাকে নিয়ে আমি একটা থালার মধ্যে একটা কাপড় পাতবো, দিয়ে তারপরে দিয়ে রোদে দিয়ে আসবো। একটু রোদ লেগে যাবে আর জলটা টেনে যাবে, তাহলে জিনিসটা ভালো হবে। ভাজবো ডালমুট যেমন হয়, ডালমুটই করবো, যেমন নয় ডালমুটই করব। চলো আমি আগে এইগুলোকে ঠিকঠাক করি, তারপরে দেখাচ্ছি কি হচ্ছে। দেখো এখানে রোদে আমি দিয়ে গেলাম, ছাদটা প্রচণ্ড গরম। একটা কাপড়ের উপরে ডালটাকে দিয়ে ডালটাকে এইভাবে একটু রোদে দেব, তারপরে যে একটু জলটা টেনে যাবে, জলটা টেনে যাবে তখন নিয়ে যাব। এইভাবে জলটাকে একটু কাপড় দিয়েও টেনে নিতে হবে। দেখো ঝুড়ি চাপিয়ে দিয়ে গেলাম, ঢাকানো থাক ঝুড়ি, না হলে কাকে এসে টেনে নিয়ে চলে যাবে। এটা থাক, তারপরে তুলে নিয়ে যাব, কিছুক্ষণ পরে তুলে নিয়ে যাব। তো তখন মশলাটা রেডি করি আমি। দেখো ডালমুটটা বানানোর জন্য আমার কী কী লাগছে দেখো। এখানে আছে চাট মশলা, এটা আছে কাজু, কাজু ভেজে একটু দেবো, কারি পাতা আছে, একটু তিল আছে দেবো, তিলটাও দেবো, বেশ ভালো লাগে। এটা আছে চিনে বাদাম, চিনে বাদামও দেবো। আর মশলা যে দেবো ডালমুটটার মধ্যে, ওটা আছে, এখানে আছে জিরে, ধনে, বিট নুন আছে, আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আছে, এখানে আছে জোয়ান, কাঁচা লঙ্কা দুটো, একটু গোলমরিচ আর একটু মৌরি দেবো। দিয়ে এগুলোকে ভেজে নিয়ে এসে তারপর গুঁড়ো করে করব। দেখো ডালটাকে আমি তুলে নিয়ে এসেছি, জলটাও শুকে গেছে, এই যে এইভাবে সুন্দর হয়ে যায়, জলটাও শুকে গেছে আর রোদের মধ্যে একটু টান মানে ইয়ে হয়ে গেছে, জল থাকলে হবে না, পুরোটাই শুকে গেছে। এই দেখো, এই যে এইভাবে। আর বাকি যদি মনে হয় তাহলে এইভাবে একটু এই ন্যাকড়া দিয়ে একটু ঘষে ঘষে দিলেই জলটা টেনে চলে আসবে। চলো আমি মশলাটা তৈরি করি। এখানে মশলা তৈরি করার জন্য প্যান গরম করেছি, আর এখানে টিস্যু পেপার দিয়ে রেখেছি। ওইগুলো ইয়ে করবো তো, ছাঁকবো তো। এই যে এই মশলাগুলো, সমস্ত মশলাগুলো আমি দিয়ে দিচ্ছি। মৌরিও দেওয়া আছে, মৌরিটা লাস্টে দিয়েছি, মৌরিও দেওয়া আছে। এগুলো দিয়ে মিক্সিতে পিষে নিয়ে আসবো, একটু গরম করব। জোয়ানটা দেওয়ার চেষ্টা করবে, জোয়ানটা দিলে কী হবে বলো তো, টেস্ট হয়, খুব সুন্দর টেস্ট হয়। তোমরা যদি লাল লঙ্কার গুঁড়ো খেতে চাও তাহলে দেবে, আমি যেহেতু আমরা বেশি লঙ্কা খাই না ওই জন্য দিইনি। গোলমরিচ দিয়েছি, শুকনো লঙ্কা দিয়েছি, আর জোয়ান তো আছেই। তোমরা যদি মনে করো খাবে তাহলে দিতে পারো, অসুবিধে কিছু হবে না। সুন্দর ভাজার গন্ধ আসছে, এবার নামিয়ে নেব। আমি তিলটাকে একটু শুকনো খোলাতে নাড়িয়ে নিচ্ছি। তোমরা তেলে দিয়ে ভাজতে পারো, কিন্তু আমি শুকনো খোলাতে দিচ্ছি, টেস্টটা ভালো আসে, আমাদের ভালো লাগে, তাই জন্য এইভাবে দিই আমি। হালকা লাল লাল হয়ে যাবে, ভেজে নেব। তেল চাপিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এইবারে দেখো, এইবারে তেলটা বাড়িয়ে দিয়ে কমিয়ে দিতে হবে, না হলে পুড়ে যাবে, হবে না। দেখো রয়ে বসে করতে হবে, তাহলে মুচমুচে হবে। এইভাবে হালকা করে নাড়াবে আর ভাজবে।
নাড়াতে হবে কিন্তু, কন্টিনিউ নাড়িয়ে যেতে হবে, না হলে নিচটা পুড়ে যাবে আর ওপরগুলো হবে না, ভেতরগুলো, ওপরগুলো বলছি সরি, ভেতরগুলো হবে না। দেখো, আমরা ডালমুট কিনি, কিন্তু এইভাবে বাড়িতেও তৈরি করে সুন্দর খাওয়া যায়। এটা কিন্তু ছোলার ডাল। মুগ ডালেরও করতে পারো, সেটাও সুন্দর হয়। এটা ছোলার ডাল। এইভাবে কন্টিনিউ নাড়তে হবে। যাতে না লেগে যায় আর পুড়ে না যায়, ওই জন্য ওইভাবেই করতে হবে। দেখি একটা হয়েছে কিনা। এটা গরম, এক সেকেন্ড। হয়ে গেছে। একটু চেক করে দেখে নিতে হবে হয়েছে কিনা, ভেতরে সুন্দর হয়েছে, হয়ে গেছে। এবার আমি তুলবো। আমি তুলে নিই। এইটা তুলে নিয়েছি, এই যে তুলে নিয়েছি, বাকিটা ভাজছি আমি ওই একইভাবে, একইভাবে ওইভাবে নাড়াতে হবে, কন্টিনিউ করতে হবে। তোমাদেরকে একটা মুখে দিয়ে দেখাচ্ছি কেমন আওয়াজ হচ্ছে। এইভাবে মুচমুচে হয়ে যায় সুন্দর। চলো আমি একটু ভাজি। এই দেখো সমস্ত কিছু, সমস্তটা পুরোটাই ভেজে তুলে নিয়ে এসেছি আমি। এই যে এইবারে এখানে ভাজবো এই কাজুটা। এই যে কাজু, কাজু একটু দেবো, কাজু দিলে না সুন্দর টেস্ট হয়। কাজু ভেজে দেবো, চিনে বাদাম দেবো। যত জিনিস দেবে তত সুন্দর হবে খেতে।
কাজুটা যেই ভাজা হয়ে এসছে, হাফ হয়ে এসছে, এই দেখো রং ধরে গেছে। এইবারে বাদামটা দেবো। চিনি বাদামটা একটু ভাজা আছে, তবুও আর একটু কড়া করে নেব। এবারে একটু তুলে রাখি। দেখো কাজু বাদামটা ভাজা হয়ে গেছে, এই যে ভাজা হয়ে গেছে কাজু আর চিনে বাদাম। এবারে কারি পাতাটা ভাজবো। ধুয়ে জল ঝরিয়েছি, তবুও জল আসছে পাতাতে। কারি পাতা তো লাগবে, কারি পাতা না হলে টেস্ট আসবে না। এটাকে নামাই, তারপরে মেশাবো সব। হ্যালো, এখন গুড আফটারনুন, 1:45 বাজে। আমি বিকেলের জন্য এটা করেছি। দেখো এটা ডালমুট, ডালমুটই করছি। ছোলার ডালকে ভিজিয়েছি, তোমাদেরকে তো বললাম, ছোলার ডালকে ওই বেকিং সোডা দিয়ে ভিজিয়ে রেখেছিলাম 4-5 ঘন্টা। তারপরে ভেজে নিয়ে এসেছি, সব কিছু দেখিয়েছি তোমাদেরকে। এবারে কিভাবে মেশাচ্ছি দেখো। এটা ডালমুট, মানে ছোলার ডালটা ভাজা আছে, এর ওপরে দেবো আমি এখানে চিনে বাদাম আর কাজু বাদাম ভাজা আছে। চিনে বাদামটা কাজু বাদামটা একটু ভেজে দিতে হবে। মেশালাম। এইবারে দেব কারি পাতা। তোমরা কেমন আছো বলো? এই দেখো কারি পাতাটা ভেজে দিতে হবে, না হলে টেস্ট আসবে না। টেস্টটা তো এইগুলোর জন্য আসে তো। চলো কারি পাতা দিয়ে দিলাম। এরপরে দেব তিল। এই যে তিলটাকে কিন্তু আমি তেলে ছাঁকিনি, তোমাদের যদি মনে হয় তেলে ছেঁকে নিয়ে আসবে তাহলে ছাঁকতে পারো, কারণ একে তোলা খুব মুশকিল তেল থেকে, ওই জন্য শুকনো খোলাতে ভেজে নিয়ে এসেছি। এবারে তিলটা দিয়ে দেবো। তিল ভাজাটা দেবে তাহলে টেস্ট আসে, দারুণ টেস্ট আসে। তিল ভাজা দিলাম। এইবারে দেব মশলা। এই যে এখানে মশলা আছে, আমি হাতেই দিচ্ছি, সুবিধে হবে আমার। সব কিছু মেশানো আছে, গোলমরিচ আছে, জিরে আছে, গোটা জিরে, মৌরি, ধনে, আর তোমার কি বলে ওটাকে, জোয়ান, জোয়ানটা একটু দিয়েছি, ভালো লাগবে। বিট নুন আছে, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আছে। এই দেখো, তোমরা যদি হিং খেতে চাও তাহলে হিং দিতে পারো, কিন্তু হিংটা আমি দিলাম না, হিং দিলেও ভালো লাগে। এই যে এটা দিয়ে দিলাম। এইবারে দেব চাট মশলা। নুন আমার যেহেতু ডালের মধ্যে দেওয়া আছে আর মশলার মধ্যে দেওয়া আছে, ওই জন্য আলাদা করে দিলাম না। নুনটা দিলে মিয়ে যাবে।
রেডি হয়ে গেছে। এই দেখো জিনিসটা তোমাদেরকে দেখাই, এই দেখো দারুণ হয়। এইভাবে মিশিয়ে দেবে, সুন্দর। আর যখন খাবে যদি মনে হয় একটু লেবু দিতে চাও তাহলে লেবু দেবে, আর না হলে চাট মশলা আছে, লাগবে না লেবু। খুব সুন্দর হয়, তোমরা করে অবশ্যই খেও, দারুণ হয়। তোমাদেরকে একটু মুখে দিয়ে দেখাচ্ছি আমি, মুচমুচ করে বেশ, আওয়াজ পাচ্ছ? সুন্দর হয়, করে সকলে খেও। তোমাদের সামনে খেয়ে নিলাম কিন্তু, তোমরা নাও, তোমরাও একটু নাও। চলো, এই জিনিসটা দুর্দান্ত খেতে হয়। বিকেলবেলা চায়ের সঙ্গে বা এমনি গল্প করতে করতে খাওয়া যায়। খাবে, করবে, খাবে, দারুণ জিনিস। বাজার থেকে আমরা কিনে নিয়ে আসি, কিন্তু এই যে কাজু এগুলো দেয় না ওরা। এগুলো যদি আমরা দিই তাহলে খুব সুন্দর টেস্ট হয়। তোমরা করে খেও, ভালো লাগবে। তাহলে কি করবে? করবে, করে খাবে, খেয়ে ভালো লাগলে আমাকে বলবে, ঠিক আছে? আর লাইক করো, সাবস্ক্রাইব করো, সঙ্গে থেকো, সঙ্গে থেকো। গরম এখন দুপুরবেলা তো রোদ উঠেছে, প্রচণ্ড গরম। দুপুরে না করলে বিকেলে যখন চা খাবো তখন করে উঠতে সময় হবে না, একটু টাইম লাগে তো সব কিছু জিনিস সময় লাগে। চলো তোমরা তাহলে করবে, খাবে। আমি ঘেমে পাগল হয়ে যাচ্ছি পুরো। সাবধানে থাকবে, ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার সঙ্গে থাকবে। তোমরা আছো, আমি জানি তোমরা আছো। তাহলে কি করবে? আজকে টাটা করি, টাটা, আসবো অন্যদিন। তোমরা করে খেয়েও কিন্তু এটা দুর্দান্ত খেতে হয়, এই যে দুর্দান্ত খেতে হয়। চলো টাটা।